নোয়াখালী সরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত নবীন শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমত নোয়াখালী সরকারি কলেজ দেশের স্বনামধন্য একটি কলেজ। নোয়াখালী সরকারি কলেজে আমি তোমাদের স্বাগতম জানাই। আজকে তোমাদের সাথে অনলাইন ক্লাসে আছি আমি মনির উদ্দিন, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, নোয়াখালী সরকারি কলেজ। আমরা প্রথমত আমরা সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা সমাজবিজ্ঞানে, তোমরা জানো নিশ্চয়ই অলরেডি যে সমাজবিজ্ঞানে দুই পেপার, সমাজবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো আমরা সমাজবিজ্ঞানে প্রথমত, যদিও আজকে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, তার আগে আমি চাচ্ছি যে একটু সিলেবাস সংক্রান্ত কিছু কথা তোমাদের আমি বলি। ওকে, তো তাহলে আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের ক্লাসে চলে যাই বা আলোচনায় চলে যাই। তোমরা নিশ্চয়ই জানো যে কলেজে দুটো, তোমাদের একাদশ শ্রেণীতে তোমাদেরকে দুটো পরীক্ষা দিতে হবে। একটি পরীক্ষা হলো অর্ধবার্ষিক পরীক্ষা, তারপর আরেকটা পরীক্ষা হলো কি বার্ষিক পরীক্ষা। ওকে, তাহলে এখানে অর্ধবার্ষিক পরীক্ষাতে আমাদের প্রথমত আমি বলি যে আমাদের টোটাল যে চ্যাপ্টারগুলো আছে, প্রথমত আমরা সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের টোটাল যে চ্যাপ্টারগুলো আছে, যেমন প্রথম পত্রে আছে প্রথম অধ্যায় সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ, দ্বিতীয় অধ্যায় সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা, তৃতীয় অধ্যায় সমাজবিজ্ঞানের মতবাদ ও অবদান, সমাজবিজ্ঞানীদের মতবাদ ও অবদান। তারপর আছে চতুর্থ অধ্যায় সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয় সমূহ, পঞ্চম অধ্যায় আছে সামাজিক প্রতিষ্ঠান, ষষ্ঠ অধ্যায় আছে সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান সমূহ, সপ্তম অধ্যায় আছে সামাজিকীকরণ প্রক্রিয়া, অষ্টম অধ্যায় আছে ধারণা ও সামাজিক ধারণা ও সামাজিক স্তরবিন্যাস ও অসমতা। ওকে, তারপরে আছে আমাদের যেটা আরো তিনটা অধ্যায় আছে। নবম অধ্যায় হলো সামাজিক ব্যবস্থা, দশম অধ্যায় হলো বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ, তারপরে 11 অধ্যায় হলো সামাজিক পরিবর্তন। এই হলো আমাদের সমাজবিজ্ঞানের প্রথম অধ্যায়ের সিলেবাস অন্তর্ভুক্ত যেই চ্যাপ্টার সমূহ আছে, 11টা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের শিরোনাম। এবার যদি আমরা একটু দ্বিতীয় পত্রের দিকে দেখি, দ্বিতীয় পত্রের যে প্রথম চ্যাপ্টারটি আছে, দ্বিতীয় পত্রের যেটিকে আমরা দ্বিতীয় পত্র বলছি, এটা মূলত হলো বাংলাদেশের সমাজবিজ্ঞান। ওকে, তাহলে দ্বিতীয় পত্রে প্রথম যে চ্যাপ্টার আছে সেটা হলো বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ, বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। তারপরে আছে আমাদের প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। তারপরে আছে চতুর্থ অধ্যায় বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, পঞ্চম অধ্যায় বাংলাদেশ অভ্যুদয়ের সামাজিক প্রেক্ষাপট, তারপরে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের গ্রামীণ ও শহুরে সমাজ, সপ্তম অধ্যায় বাংলাদেশের বিবাহ, পরিবার ও জ্ঞাতি সম্পর্ক। তারপরে আমাদের আছে অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন, নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা ও সমস্যাসমূহ প্রতিকারের উপায়। তারপরে দশম অধ্যায় আছে বাংলাদেশের সামাজিক উন্নয়ন। এই হলো আমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সিলেবাসে যেই চ্যাপ্টার সমূহ আছে সেই চ্যাপ্টার সমূহের শিরোনাম। ওকে, আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি শুধুমাত্র, যেহেতু আমাদেরকে একাদশ শ্রেণীতে প্রথম যেই পরীক্ষাটার সম্মুখীন, আমাদেরকে যে পরীক্ষাটা প্রথমে দিতে হবে সেই পরীক্ষাটার নাম হলো কি অর্ধবার্ষিক পরীক্ষা। যদিও এর মধ্যে আমাদের আসলে মূল্যায়ন পরীক্ষা আছে, তো কিন্তু আলটিমেটলি আমাদের অর্ধবার্ষিক যে পরীক্ষাটা হবে, ওকে, সেই পরীক্ষাতে আমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে যেই সিলেবাসের যেই চ্যাপ্টার সমূহ আছে আমি এখানে সেটা উল্লেখ করেছি। তোমরা দেখছো যে প্রথম অধ্যায় আছে এখানে প্রথম পত্রে, দ্বিতীয় অধ্যায় আছে সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা, তৃতীয় অধ্যায় আছে সমাজবিজ্ঞানীদের মতবাদ ও অবদান। তারপরে দ্বিতীয় পত্র আছে প্রথম অধ্যায় বাংলাদেশি সমাজবিজ্ঞান চর্চার বিকাশ, দ্বিতীয় অধ্যায় আছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি, তৃতীয় অধ্যায় আছে প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। এই হলো আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। ওকে, তাহলে আমরা এখন এরপরে দেখি আমাদের আলোচনায় কি আছে, আমরা তাহলে এরপরে চলে যাই। তাহলে এরপরে সর্বপ্রথম আমরা সমাজবিজ্ঞান সম্পর্কিত একটু ধারণা অর্জন করব। তো সেখানে সমাজবিজ্ঞান সম্পর্কে ধারণা অর্জন করতে গেলে আমাদেরকে আসলে আমরা দেখব যে এই সমাজবিজ্ঞান সাবজেক্টটা কি বা এটা কোথায় থেকে আসছে। আমরা প্রথমে এটা সম্পর্কে একটু দেখব। আমি এখানে কিছু তথ্য উল্লেখ করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সমাজবিজ্ঞান হলো মূলত বিজ্ঞানের একটি নবীন শাখা। 1839 সালে অগাস্ট কোথ সর্বপ্রথম সমাজবিজ্ঞান শব্দটি ব্যবহার করেন, তাই অগাস্ট কোথকে সমাজবিজ্ঞানের জনক বলা হয়। ওকে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমাদের এটা মনে রাখতে হবে। অগাস্ট কোথকে সমাজবিজ্ঞানের জনক বলা হয়। সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সোশিওলজি আমরা অলরেডি জানি। এই সোশিওলজি শব্দটি আসছে কোথায় থেকে? ল্যাটিন শব্দ সোশাস এবং গ্রিক শব্দ লগোস থেকে। সোশাস শব্দের অর্থ হলো সমাজ, লগোস শব্দের অর্থ হলো কি? জ্ঞান। তাহলে শাব্দিক অর্থে বা ব্যুৎপত্তিগত অর্থে আমরা সমাজবিজ্ঞান বলতে কি বুঝবো? আমরা সমাজবিজ্ঞান বলতে বুঝবো সমাজ সম্পর্কিত জ্ঞান বা বিজ্ঞান। ওকে, তা অর্থাৎ যে বিজ্ঞান মানব সমাজের উদ্ভব, বিকাশ, বিবর্তন সহ সামাজিক সর্ববিধ বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা করে এবং গবেষণা করে তাকে সমাজবিজ্ঞান বলা হয়। ওকে, তাহলে আমি যেটা প্রথমেই বলছি যে 1839 সালে অগাস্ট কোথ সর্বপ্রথম সমাজবিজ্ঞান শব্দটি ব্যবহার করেন। ওকে, এটা তিনি যেই গ্রন্থে এই সমাজবিজ্ঞান শব্দটি সম্পর্কিত সমাজবিজ্ঞান শব্দটির অবতারণা করেছিলেন বা সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা করেছিলেন যে গ্রন্থটিতে তিনি, সেটার নাম হলো কি? Positive philosophy. এই পজিটিভ ফিলোসফি গ্রন্থে তিনি সমাজবিজ্ঞান নিয়ে সর্বপ্রথম আলোচনা করেছেন। ওকে, যাই হোক, তাহলে এই হলো আমাদের সমাজবিজ্ঞান সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। আমরা তারপরে সমাজবিজ্ঞানের সংজ্ঞায় যাই, দেখি আমরা কয়েকজনের সংজ্ঞা।
সমাজবিজ্ঞান সম্পর্কে, সমাজবিজ্ঞান নিয়ে অনেক মনীষী সংজ্ঞা প্রদান করেছেন। ওকে, তো আমরা একেবারে অনেকেরই সংজ্ঞা আছে, কিন্তু আমাদের এখানে সংক্ষিপ্ত আলোচনায় হয়তো প্রত্যেকের সংজ্ঞা তুলে ধরা সম্ভব নয়। এই কারণে আমি অল্প কয়েকজনের সংজ্ঞা এখানে তুলে ধরেছি। যদিও এটার সুনির্দিষ্ট সমাজবিজ্ঞান আসলে কোনো সংজ্ঞা নাই, এক একজন এক একভাবে সমাজবিজ্ঞানকে ব্যাখ্যা করেছেন। ওকে, সমাজবিজ্ঞানী এমিল ডুরখিম, আমি এখানে যেটা আমি উল্লেখ করেছি, এমিল ডুরখিম কি বলেছেন? তিনি বলেছেন যে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান। Sociology is the science of social institutions. Okay, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবারের মতে sociology is the science of social action and social relationships. সমাজবিজ্ঞান হলো সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কের বিজ্ঞান। অধ্যাপক মরিস জিন্সবার্গ তিনি বলেন যে, তিনি কি বলেছেন? তিনি বলেছেন ইন the broadest sense, মানে ব্যাপক অর্থে তিনি বলেছেন যে sociology is the study of human interactions and interrelations and consequences. তাহলে সমাজবিজ্ঞান হলো মানুষের একটা আন্তঃমানবিক প্রক্রিয়া এবং পারস্পরিক সম্পর্ক, এবং যেটা ব্যক্তির অবস্থা এবং সেই অবস্থা বা আচরণের ফলাফল সম্পর্কে কি করে, অধ্যয়ন করে। অধ্যাপক ডেভিড ফোপেনো তিনি তার সোশিয়োলজি গ্রন্থে বলেন, sociology is the systematic and objective study of society and social behaviour. Okay, সমাজবিজ্ঞান হলো সমাজ ও সামাজিক আচরণের সুশৃঙ্খল এবং বস্তুনিষ্ঠ অধ্যয়ন। অধ্যাপক নেইল জি ইসমাইল স্যার তার সোশিয়োলজি গ্রন্থে বলেন, sociology is an empirical science that study society and social relation. Okay, তাহলে সমাজবিজ্ঞান হচ্ছে এমন একটি বিজ্ঞান, এমন একটি গবেষণা নির্ভর বিজ্ঞান যা সমাজ এবং সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এছাড়া আমরা যদি আরো উল্লেখ করি, আমরা আরো অনেকের কথা উল্লেখ করতে পারি, যেমন ডেভিড ড্রেসলারের মতে তিনি বলেছেন যে সমাজবিজ্ঞান হচ্ছে মানুষের মিথস্ক্রিয়ার বিজ্ঞানসম্মত অধ্যয়ন। ওকে, তারপর আমরা যদি বলি অকবার্ন নিমকপ বলেছেন যে, অকবার্ন নিমকপ তাদের এই হ্যান্ডবুক অফ সোশিয়োলজি গ্রন্থে বলেছেন যে sociology is the scientific study of social life. সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ জীবনের বৈজ্ঞানিক অধ্যয়ন। তারপরে বিখ্যাত সমাজবিজ্ঞানী এলটি হবহাউস তার social evolution and political theory গ্রন্থে বলেছেন যে সমাজবিজ্ঞানের বিষয়বস্তু হচ্ছে সমাজস্থ মানুষের মনের মিথস্ক্রিয়াকে অধ্যয়ন করা। তাহলে এই হলো আসলে সমাজবিজ্ঞান। ওকে, তাহলে সমাজবিজ্ঞান এমন একটি বিজ্ঞান যেটা বস্তুনিষ্ঠ বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরিবর্তনশীল সমাজ এবং সমাজের মানুষের আচার আচরণ তথা পারস্পরিক সম্পর্ক নিয়ে কি করে, আলোচনা করে। তাহলে সুতরাং আমরা যদি সমাজবিজ্ঞানের একটা সংজ্ঞা দিতে যাই, আমরা বলতে পারি সমাজবিজ্ঞান হচ্ছে এমন একটি শাস্ত্র যা সমাজের প্রতিষ্ঠান, সংঘ, সংস্থা, দল, দলীয় আচরণ, কর্মকাণ্ড, সামাজিক সম্পর্ক, সামাজিক পরিবর্তন, সামাজিক সমস্যা এবং এর সমাধান সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। ওকে, এই হলো আমাদের তাহলে সমাজবিজ্ঞানের সংজ্ঞা। আশা করি তোমরা এই সমাজবিজ্ঞানের সংজ্ঞার আলোচনা থেকে সমাজবিজ্ঞান বলতে কি বোঝায় এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী টপিকসে যাই। আমাদের পরবর্তী টপিক যেটা, সেটা হলো সমাজবিজ্ঞানের প্রকৃতি। ওকে, তাহলে সমাজবিজ্ঞানের প্রকৃতিতে কি আছে? কোনো বিষয় বা বস্তুর প্রকৃতি বলতে আমরা প্রথমত কি বুঝি? সেটা হলো যে ওই বিষয় বা বস্তুর বৈশিষ্ট্য বা স্বভাবকে বোঝায়। সুতরাং সমাজবিজ্ঞানের প্রকৃতি বলতে সমাজবিজ্ঞানের আমরা বৈশিষ্ট্যকে বুঝবো। তাহলে সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো, প্রকৃতি, এগুলো আমরা দেখি সমাজবিজ্ঞান কেমন। তাহলে আমরা দেখছি, এখানে আমি পয়েন্ট আকারে উল্লেখ করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। সমাজবিজ্ঞান হলো বিজ্ঞান ভিত্তিক আলোচনা এবং বিশ্লেষণ। সমাজবিজ্ঞানের প্রকৃতি তথা এর উদ্দেশ্য হলো সমাজে বসবাসকারী মানুষের পারস্পরিক সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা ও বিশ্লেষণ করা। সমাজবিজ্ঞান সমাজকে পূর্ণাঙ্গ রূপে অধ্যয়ন করে। ওকে, এই যে এখানে যেমন রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতি যে ক্ষেত্রে সমাজের একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করে, কিন্তু সমাজবিজ্ঞান সেখানে পুরো পরিপূর্ণ সমাজকে নিয়েই আলোচনা করে। সমাজের গঠন প্রকৃতি, সামাজিক কাঠামো সম্পর্কে আলোচনা করে, কিসের ভিত্তিতে এবং কিভাবে সমাজ গড়ে ওঠে, কিভাবে বা সমাজ একটা নির্দিষ্ট কাঠামোতে রূপ নেয় বা পরিবর্তিত হয়ে অন্য কাঠামোতে রূপ নেয় ইত্যাদি সমাজবিজ্ঞান আলোচনা করে। সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান ভিত্তিক পাঠ। সমাজবিজ্ঞান সমাজ গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতি, তারপরে বা এবং বিভিন্ন বৈজ্ঞানিক কৌশল অবলম্বন করে সমাজকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করে, অর্থাৎ সমাজকে বিজ্ঞান ভিত্তিকভাবে পাঠ করে সমাজবিজ্ঞান। ওকে, তারপরে আছে আমাদের সমাজবিজ্ঞান একটি বিশ্লেষণধর্মী বিজ্ঞান। সমাজবিজ্ঞান নেহায়েত সামাজিক ঘটনাবলীর বর্ণনা করে না, বরং সেই ঘটনাসমূহের মধ্যে যেই কার্যকরণ সম্পর্ক আছে সেটাও সমাজবিজ্ঞান কি করে, সেটাও সমাজবিজ্ঞান নির্ণয় করে বা বিচার বিশ্লেষণ করার প্রয়াস পায়। এই কারণে সমাজবিজ্ঞান শুধুমাত্র আলোচনা করেই ক্ষান্ত নয়, এটা ঘটনাসমূহকে বিশ্লেষণও করে। তারপরে নৈতিকতার প্রশ্নে সমাজবিজ্ঞান নিরপেক্ষ। সমাজের বাস্তব ভালো কি মন্দ, সমাজ কেমন হওয়া উচিত বা অনুচিত, এসব বিষয়ে সমাজবিজ্ঞান সবসময় নিরপেক্ষতা অবলম্বন করে। অর্থাৎ এসব বিষয়ে বাছ বিচার করে না বা সুস্পষ্ট রায় দেয়া থেকে সমাজবিজ্ঞান সবসময় কি থাকে, বিরত থাকে। সমাজবিজ্ঞান সর্বদাই নিরপেক্ষতা অবলম্বন যদিও করে, আমরা এখানে বলেছি, কিন্তু কখনো কখনো দেখা গেছে হয়তো সমাজবিজ্ঞান নিরপেক্ষতা অবলম্বন করতে পারে না। সেই জন্য জনকল্যাণকর বা উন্নয়নকামী যে সকল সমাজ আছে সে সকল সমাজে সমাজবিজ্ঞান চর্চার মূল লক্ষ্যই হচ্ছে সামাজিক সমস্যাসমূহ চিহ্নিত করে সেই সমস্যাসমূহ সমাধানের নির্দেশনা প্রদান করা সমাজবিজ্ঞানের একটা মৌলিক উদ্দেশ্য। ওকে, এই জন্য এ সকল ক্ষেত্রে হয়তো সমাজবিজ্ঞান কখনো কখনোই নিজের যেই নিরপেক্ষতা সেটা বজায় রাখতে পারে না। ওকে, তারপরে পরিবর্তনশীল সমাজের দিক নির্দেশনা প্রদান করে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান যে সমাজ পরিবর্তনশীল আমরা জানি, এই পরিবর্তনশীল সমাজ কোন অবস্থায় কিভাবে গঠন প্রকৃতি, গঠন কাঠামো হবে, কি হবে, এগুলো সমাজবিজ্ঞান কি করে নির্দেশনা প্রদান করে। তারপরে সামাজিক গতিশীলতা ও স্থিতিশীলতার বিজ্ঞান। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোথ সমাজবিজ্ঞানকে সামাজিক গতিশীলতা ও স্থিতিশীলতার বিজ্ঞান বলেছেন। ওকে, সমাজবিজ্ঞান একদিকে যেমন সমাজের স্থিতিশীল অবস্থার বর্ণনা দেয়, অন্যদিকে সামাজিক গতিশীলতা এবং সমাজ পরিবর্তনের ধারাকেও বর্ণনা ও বিশ্লেষণ করে। এই কারণে সমাজবিজ্ঞানকে সামাজিক গতিশীলতা ও স্থিতিশীলতার বিজ্ঞান বলে অগাস্ট কোথ অভিহিত করেছেন। তো এই ছিল আমাদের সমাজবিজ্ঞানের প্রকৃতির সম্পর্কিত আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা আমাদের পরবর্তীতে যে টপিকস আছে সেটাতে যাই। আচ্ছা, এখানে আরেকটা ইয়ে রয়ে গেছে, সমাজবিজ্ঞান যে কোনো ঘটনার বস্তুনিষ্ঠ ব্যাখ্যা দান করে নিরপেক্ষ থেকে, যদিও এটা আগে বলেছিলাম। যাই হোক, তারপরে আমাদের যেটা আছে সেটা হলো সমাজবিজ্ঞানের পরিধি। সমাজবিজ্ঞানের পরিধিতে কি কি আছে আমরা যে একটু সেটা দেখি এখন। সমাজবিজ্ঞানের পরিধিতে আছে, আমরা দেখতে পাচ্ছি যে সমাজবিজ্ঞানের পরিধি সমাজতাত্ত্বিক, মূলত কোনো কিছুর পরিধি বা সেটা কি আমরা যদি সেটা দেখি, সেটা হলো যে পরিধি মানে হলো বিষয়বস্তু। যেমন সমাজবিজ্ঞান একটি বিজ্ঞান হিসেবে, একটি বিষয় হিসেবে এটার বিষয়বস্তু কি, সেই বিষয়বস্তু সমূহ হলো কি এটা পরিধি। ওকে, যেমন স্যামুয়েল কোয়েনিক বলেছেন যে মানুষের আচরণ বলতে যা বোঝায় তাই সবকিছুই সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত। সমাজ যেহেতু মানুষকে নিয়ে গঠিত, এ কারণে তিনি মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান বলেছেন সমাজবিজ্ঞানকে। তাহলে সমাজবিজ্ঞানের পরিধিতে আমি এখানে অনেকগুলো পয়েন্ট উল্লেখ করেছি, যদিও আরো এটা অনেক বিস্তৃত ব্যাপার, আমি এখানে অনেক কিছু উল্লেখ করেছি আমাদের বোঝার সুবিধার্থে। সমাজবিজ্ঞানের পরিধিতে প্রথমেই সমাজতাত্ত্বিক মতবাদ। সমাজবিজ্ঞান সমাজতাত্ত্বিক মতবাদ সম্পর্কে আলোচনা করে, বিভিন্ন সমাজ সম্পর্কিত বিভিন্ন প্রত্যয়, ভবিষ্যৎবাণী, সাধারণীকরণ সম্পর্কে সমাজবিজ্ঞান আলোচনা করে। যেমন বিখ্যাত সমাজবিজ্ঞানী Auguste Comte, Emile Durkheim, Karl Marx, তারপর হারবার্ট স্পেন্সার, ম্যাক্স ওয়েবার প্রমুখ সমাজবিজ্ঞানীদের তত্ত্ব ও মতবাদ সমাজবিজ্ঞানের পরিধিকে কি করেছে, সমৃদ্ধ করেছে। তারপরে সমাজতাত্ত্বিক পদ্ধতি। সমাজবিজ্ঞান বিকাশের মূলে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক গবেষণায় সমাজতাত্ত্বিক পদ্ধতির বিকল্প নেই। সে কারণে সমাজবিজ্ঞান সামাজিক গবেষণায় বিভিন্ন পদ্ধতি নিয়ে সবসময় আলোচনা করে। তো এই পদ্ধতি সমূহের মধ্যে রয়েছে কি কি? এই পদ্ধতি সমূহের মধ্যে রয়েছে জরিপ পদ্ধতি, প্রত্যক্ষ অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতি, সাক্ষাৎকার পদ্ধতি, তারপরে কেস স্টাডি, তারপর আছে এফজিডি। এফজিডি মানে হলো ফোকাস গ্রুপ ডিসকাশন, তারপর আছে গ্রামীণ সমীক্ষা, ঐতিহাসিক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি ইত্যাদি। ওকে, ইত্যাদি নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। পরিবারের সমাজবিজ্ঞান। পরিবার সমাজবিজ্ঞানের অন্যতম আলোচনার বিষয় পরিবার, বিবাহ, জ্ঞাতি সম্পর্ক, এগুলোর সংজ্ঞা, গুরুত্ব, কার্যাবলী এবং পরিবর্তনশীল সমাজে এগুলোর অবস্থা এবং অবস্থান ইত্যাদি সমাজবিজ্ঞান আলোচনা করে। সমাজবিজ্ঞান যেমন গ্রামীণ পরিবেশ সম্পর্কে আলোচনা করে, তেমনি নগর নিয়েও আলোচনা করে। ওকে, বর্তমান সমাজে আমরা দেখি বিশ্বের বিরাট অংশই মানুষ হলো গ্রাম নির্ভর। ওকে, গ্রামীণ সমাজ, গ্রামীণ জীবন এবং গ্রামীণ সমাজ, গ্রামীণ সমাজের ক্ষমতা কাঠামো ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। ঠিক তদ্রূপভাবে শিল্প অর্থনীতির কারণে, নগরায়ন বিকাশের কারণে বা শিল্পায়নের কারণে যে নগর সমাজের উদ্ভব ঘটেছে, এই নগর সমাজে মানুষের উপর সমাজের প্রভাব, তারপরে আর্থসামাজিক অবস্থা, তারপর নগর জীবনের বিভিন্ন সমস্যা, নগর জীবনের সামাজিক কাঠামো, মিশ্র সংস্কৃতি, উৎপাদন ব্যবস্থা, নাগরিক পরিবার বা নগরের পরিবেশ ইত্যাদি বিভিন্ন বিষয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। রাজনৈতিক সমাজবিজ্ঞান বিভিন্ন আন্দোলন, রাজনৈতিক দল, নির্বাচন, রাষ্ট্র, জনমত, কর্তৃত্ব, ক্ষমতা, সামাজিক পরিবর্তন এর প্রভাব, সামাজিক ইতিহাস ইত্যাদি নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। শিক্ষার সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান শব্দটি সমাজবিজ্ঞানের শিক্ষা সংক্রান্ত যে শাখাটি আছে সেটি শিক্ষার নানাবিধ বিষয় সম্পর্কে আলোচনা করে। এখানে সামাজিক প্রতিষ্ঠান হিসেবে শিক্ষার ধরন, সমাজে শিক্ষার গুরুত্ব এবং প্রভাব, প্রয়োজনীয়তা, শিক্ষার্থীদের সামাজিকীকরণ ইত্যাদি বিভিন্ন বিষয় সমাজবিজ্ঞান আলোচনা করে। ঠিক তদ্রূপভাবে ধর্মের সমাজবিজ্ঞান সমাজে ধর্মের গুরুত্ব, তারপরে ধর্মীয় আচরণ, ধর্মীয় আচরণের প্রভাব, তারপরে ধর্মীয় সমাজে ধর্মের ভিত্তিতে শ্রেণী বিভাজন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে ধর্মের সমাজবিজ্ঞান আলোচনা করে। উন্নয়ন ও অনুন্নয়নের সমাজবিজ্ঞান অর্থনৈতিক, ভৌগোলিক ও রাজনৈতিক কারণে মানব সমাজে উন্নয়ন ও অনুন্নয়ন পরিলক্ষিত হয়। সমাজের এই উন্নয়ন ও অনুন্নয়নের কারণ অর্থনৈতিক বৈষম্য, শোষণ, আধিপত্য বিস্তার, উপনিবেশিকতা বা সাম্রাজ্যবাদ ইত্যাদি নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। শিল্প সমাজবিজ্ঞান, শিল্প সমাজবিজ্ঞান আলোচনা করে কি নিয়ে? শিল্প সমাজবিজ্ঞান আলোচনা করে সমাজের শিল্পায়নের বা প্রভাব, তারপরে সুবিধা অসুবিধা, শ্রমিক মালিক সম্পর্ক, সম্পত্তির ধরন, মালিকানা, তারপর ইত্যাদি ইত্যাদির আলোচনা শিল্প সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত। তারপর আছে সামাজিক জনবিজ্ঞান। সমাজবিজ্ঞানের এই যে সামাজিক জনবিজ্ঞান শাখায় জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যার কাঠামো, গঠন কাঠামো, জন্মহার, মৃত্যুহার, জনসংখ্যার হ্রাস বৃদ্ধি, সমাজবিজ্ঞানের উপর অতিরিক্ত জনসংখ্যা বা কম জনসংখ্যা ইত্যাদির প্রভাব ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক জনবিজ্ঞানে আলোচনা করা হয়। অপরাধ বিজ্ঞানে অপরাধ কেন সংঘটিত হয়, তারপরে অপরাধের ধরন, কারণ, প্রভাব, প্রতিকার, ওকে ইত্যাদি সম্পর্কিত বিষয় অপরাধ সমাজ বিজ্ঞানে আলোচনা করা হয়। তারপরে সমাজ মনোবিজ্ঞান, যেটা এ সমাজ মনোবিজ্ঞান আলোচনা করে, তাহলে কি নিয়ে সমাজ মনোবিজ্ঞান আলোচনা করে? ব্যক্তির আচরণ, ব্যক্তিত্ব, নেতৃত্ব, শিক্ষণ, সামাজিকীকরণ সম্পর্কে বিচার বিশ্লেষণ, ব্যক্তি জীবনে এগুলোর প্রভাব সম্পর্কে সমাজ মনোবিজ্ঞান আলোচনা করে। তারপর আছে আরো আমরা বলতে পারি যে এখানে আছে সামাজিক নৃবিজ্ঞান, সামাজিক ইতিহাস। নৃবিজ্ঞান আদিম মানুষের সংস্কৃতি, তারপরে মানুষ ও তার সংস্কৃতির উদ্ভব বিকাশ, অনগ্রসর মানুষের জীবনধারা, তারপরে উৎপাদন ব্যবস্থা, সামাজিক সম্পর্ক ইত্যাদি নিয়ে সমাজ নৃবিজ্ঞান আলোচনা করে, সামাজিক নৃবিজ্ঞান আলোচনা করে। তারপরে সামাজিক ইতিহাস। সামাজিক ইতিহাস কি করে? অতীত আদিম সমাজ থেকে বর্তমান সমাজ পর্যন্ত মানুষের জীবনযাত্রা, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ব্যবস্থা সম্পর্কে অধ্যয়ন, অনুসন্ধান ও গবেষণা করে থাকে। প্রাচীন সমাজের উদ্ভব, বিকাশ, জীবনযাত্রা বিশ্লেষণের মাধ্যমে বর্তমান সমাজকে দিক নির্দেশনা প্রদান করে থাকে সামাজিক ইতিহাস। এছাড়াও আছে সামাজিক বিভিন্ন সভ্যতা ও তার সংস্কৃতি সম্পর্কে আলোচনা, সমসাময়িক সমাজ সম্পর্কে আলোচনা ইত্যাদি বিভিন্ন বিষয় সমাজবিজ্ঞান আলোচনা করে। এই হলো আমাদের সমাজবিজ্ঞান পরিধি সম্পর্কে সংক্ষিপ্ত কথা। তারপর আমরা যেটা দেখব যে সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আমরা সমাজবিজ্ঞান আসলে কেন পড়বো? এই যে এতগুলো আলোচনা সমাজবিজ্ঞানের আমরা পরিধিতে দেখলাম, ওকে, তাহলে এই সমাজবিজ্ঞানটা আমরা আসলে কি জন্য পড়বো বা মানুষ এই সমাজবিজ্ঞান পড়বে কেন, আমরা এখন সেটা দেখব। তাহলে প্রথমত যেটা, সেটা হলো যে সমাজ সম্পর্কে জানতে, সমাজবিজ্ঞান সমাজ সম্পর্কে জানতে সমাজবিজ্ঞান পড়তে হবে। ওকে, তাহলে যেই একদম আদিম সমাজ থেকে বর্তমান সমাজ পর্যন্ত যে সমাজ যেভাবে বিকাশ লাভ করেছে, কিভাবে সমাজ গড়ে উঠেছে, সমাজ কিভাবে পরিবর্তিত হচ্ছে, এগুলা জানার জন্য আমাদেরকে সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। সামাজিক বাস্তবতা বোঝার জন্য সমাজবিজ্ঞানের মাধ্যমে সমাজের নানা সমস্যা এবং নীতির সাথে পরিচিত হওয়া যায়। যেমন আমরা বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের সামাজিক বৈচিত্র্য, মানব সংস্কৃতি, মানবিক সম্পর্ক, সামাজিক রীতিনীতি, আচার অনুষ্ঠান ইত্যাদি সামাজিক বাস্তবতা বুঝতে সমাজবিজ্ঞান পাঠ অপরিহার্য। তারপরে সামাজিক সমস্যা সম্পর্কে জানতে, যেটা আমরা একটু আগে বললাম যে সামাজিক অপরাধ, যে সমাজবিজ্ঞানের পরিধিতে আমরা যেটা বললাম যে সমাজের নগর সমাজে, গ্রামীণ সমাজে আমরা দেখেছি বা অপরাধ বিজ্ঞান আমরা দেখেছি যে সমাজে সে সকল সমস্যাগুলো কেন হয়, কি ধরনের সমস্যা হয় এবং এই সমস্যাগুলোর কারণ কি, এই সমস্যাগুলোর প্রতিকার কি ইত্যাদি জানার জন্য সমাজবিজ্ঞান পাঠ আবশ্যক। তারপরে সমাজস্থ মানুষ সম্পর্কে জানতে, সমাজের সদস্য হিসেবে আমরা জানি মানুষকে নিয়ে সমাজ গঠিত হয়, মানুষ ছাড়া সমাজের কথা কল্পনা করা যায় না। তো সমাজের এই মানুষদেরকে নিয়ে যেহেতু সমাজ গঠিত হয়, তাই মানব প্রকৃতি সম্পর্কে না জানলে আসলে সমাজবিজ্ঞানের পাঠের কোনো গুরুত্বই থাকলো না। এই জন্য সমাজস্থ মানুষ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা যেহেতু সমাজ বিজ্ঞান করে, এজন্য সমাজের মানুষ সম্পর্কে জানার জন্য সমাজবিজ্ঞান পাঠ অত্যাবশ্যক। তারপরে সমাজের পরিবর্তন ও গতি প্রকৃতি সম্পর্কে জানতে, সমাজে ক্রমাগত পরিবর্তন হয়ে চলছে, সমাজ ক্রমাগত পরিবর্তিত হয়ে চলছে আমরা জানি। এর সাথে সাথে সমাজের গতি প্রকৃতিতে পরিবর্তন হচ্ছে। এই সমাজের এই পরিবর্তন এবং এর গতি প্রকৃতির এই পরিবর্তন সম্পর্কে জানতে সমাজবিজ্ঞান পাঠ আবশ্যক। তারপরে সমাজবিজ্ঞান ব্যক্তি, গোষ্ঠী এবং সামাজিক পরিবেশের সম্পর্কে যেহেতু অধ্যয়ন করে, এ কারণে সামাজিক পরিবেশ সম্পর্কে জানতে এবং বুঝতে সমাজবিজ্ঞান পাঠ আবশ্যক।
নিজের ব্যক্তির সমাজে কি দায়িত্ব এবং কি কর্তব্য সেটা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করে সমাজবিজ্ঞান। এই কারণে সমাজে নিজের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বুঝতে হলেও সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা রয়েছে। তারপরে সামাজিক ও মানবিক উন্নয়ন সম্পর্কে জানতে সমাজবিজ্ঞান সামাজিক ও মানবিক উন্নয়ন সম্পর্কে জানা ব্যক্তিকে জানাতে সহায়তা করে। আমরা জানি যে কোনো দেশ এবং সমাজের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি যদি সামাজিক এবং মানবিক উন্নয়ন না হয় তাহলে সেখানে যথাযোগ্য উন্নয়ন হয়েছে বলে বলা যায় না। সেহেতু আমাদেরকে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামাজিক ও মানবিক উন্নয়ন সম্পর্কে জানতে এবং অর্থনৈতিক উন্নয়নের সাথে সামাজিক ও মানবিক যে উন্নয়ন আছে এটার কি সম্পর্ক এবং এই পারস্পরিক সম্পর্ক সমাজে কি ধরনের প্রভাব রাখে এটা জানতে সমাজবিজ্ঞান পাঠ অত্যাবশ্যক। ওকে, আমাদের তারপর আছে পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে। আধুনিক উন্নয়ন পরিকল্পনায় কোনো সমাজকেই বা কোনো পরিবেশকে বাদ দিয়ে উন্নয়ন পরিকল্পনা, আধুনিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা যায় না। পরিকল্পনার সামাজিক ও পরিবেশগত প্রভাব, তারপরে যারা উপকার ভোগ করবে এই পরিকল্পনা থেকে তাদের কাঙ্ক্ষিত পরিবর্তন, ওকে, ইত্যাদি সম্পর্কে জানার জন্য সমাজবিজ্ঞান পাঠ অত্যাবশ্যক। তারপরে সামাজিক সম্পর্ক উন্নয়নে সমাজবিজ্ঞান সামাজিক বাস্তবতা উপলব্ধি করে ব্যক্তি ও গোষ্ঠীর মধ্যে আন্তঃসম্পর্ক ও আন্তঃক্রিয়ায় সহায়তা করে, দ্বন্দ্ব সংঘাত পরিহার করে প্রীতিময় ভাবের আদান প্রদানে সামাজিক সম্পর্ক উন্নততর করতে সমাজবিজ্ঞানের বিশেষ ভূমিকা রয়েছে। এছাড়াও সমাজের যারা সংখ্যালঘু গোষ্ঠী আছে, অনগ্রসর গোষ্ঠী, এই গোষ্ঠী, এদের ইত্যাদি সম্পর্কে, তাদের জীবনধারা সম্পর্কে জানতে সমাজবিজ্ঞান কি করে? সহায়তা করে। ওকে, এই হলো সংক্ষেপে আমাদের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। আমরা কেন বাংলাদেশি সমাজে বা বৈশ্বিক সমাজে আমরা কেন সমাজবিজ্ঞান পাঠ করব, এটা হলো তার প্রয়োজনীয়তা সম্পর্কিত কথা। তো এটা যেহেতু আমাদের প্রথম লেকচার, আশা করি তোমরা এই লেকচার থেকে উপকৃত হবে এবং আমি আশা করি তোমরা অলরেডি বিভিন্ন বিষয়ের অনলাইন ক্লাস করছো এবং নিয়মিত সবাই ক্লাস করবে এবং নিজেদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওটা যখন আমরা পোস্ট করব গ্রুপে বা পেজে, তখন যদি কোনো প্রশ্ন থাকে সে ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই তোমাদের সেই প্রশ্ন জিজ্ঞেস করবে বা জানাবে, তাহলে আমরা সময় করে সেটার উত্তর দিতে চেষ্টা করব। ওকে, তোমাদের সবার মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।